তাহলে কেন কম দিচ্ছেন আসলে আমরা গুণগত মান বজায় রেখে আমরা আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করি আমাদের এই প্রোডাক্টটা আমরা সীমিত লাভ করি বড় বড় কোম্পানির বড় বড় প্রচার বড় বড় অ্যাড এদের খরচ বেশি তা আমরা এই তিন বাইশ আমাদের পড়তেছে আপনার হচ্ছে পনেরোশো টাকা মাত্র আচ্ছা আর বড় বড় কোম্পানি নিতে গেলে আপনার তেইশশো চব্বিশশো টাকা উনত্রিশশো টাকা এরকম এদের প্রাইস আছে ডিসকাউন্ট দিয়ে তেইশশো টাকা মতো পরে তিন আমাদের তিন বাইশ হচ্ছে আপনার 13 পয়েন্ট থ্রি আর এম আপনার পনেরোশো টাকা আচ্ছা তারপরে আছে আমাদের টু এম হ্যাঁ

2.5 rm আমরা বিক্রি করতেছি আপনাদের 2780 টাকা আচ্ছা 2780 2.5 rm 2780 100% তামা এবং ফায়ারপ্রুফ করা এবং আমাদের কেবল বলেছে একটা আপনাদের ই আছে যে 100 বছরের আমরা লিখিত গ্যারান্টি দেই এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই যদি কেউ প্রমাণ করতে পারে যে এটার ভিতরে অ্যালুমিনিয়াম আছে বা লোহা আছে ওই ভদ্রলোক 1 লক্ষ না 5 লক্ষ টাকা পুরস্কার পাবে যদি এরকম প্রমাণ দেখাইতে পারে যে এটা তামার অন্য কিছু আছে আচ্ছা আচ্ছা তো তারপরে দেখাবো আমরা 3.0 rm হ্যাঁ থ্রি পয়েন্ট আর এম আমরা বিক্রি করতেছি আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা থ্রি পয়েন্ট জিরো আর এম যেটাকে বললে আপনার সাত বাইশ সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ তারপর আছে আমাদের সিক্স আর এম সিক্স আর সিক্স আর এম আমরা বিক্রি করতেছি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমরা আপনাদের হিসাব দিয়ে দিতে পারবো তো আমাদের সিক্স আর এম হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ আর আমাদের ফোর পয়েন্ট ফাইভ আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম মানে সাত আমাদের সাত আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার অনলি আপনার চার হাজার নয়শো টাকা সাত আমাদের চার হাজার নয়শো টাকা এটাকে তিন সাতশো সাতষট্রিশ বলে কেউ ফোর পয়েন্ট ফাইভ আর এম বলে আর আমাদের ফোর আর এম হচ্ছে চার হাজার তিনশো টাকা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের আপনার ফোর পয়েন্ট জিরো আর এম এখানে আপনার এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা আপনারা যে কোনো ভাবে প্রুফ করে নিতে পারবেন বা প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন এখানে আমাদের কেবলসের কোনো শেষ নাই আমার দোকানটা পুরো ভরাই কেবল কেবল আর কেবল আর এই এম এম ব্র্যান্ডটা আমাদের নিজস্ব এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমরাও কিন্তু গ্যারান্টি কম দিচ্ছি না এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা অনেকে দেখা গেছে মামুন ভাই বাসা করছে দেখা গেছে বড় বড় কোম্পানির এক লাখ টাকা আসবে দাম নিতে গেলে কেবল আসলে মানুষের সাধ্যের মধ্যে থাকে না তো অনেকে চিন্তা করে যে আমরা সীমিত রেডে যাতে ভালো প্রোডাক্টটা নিতে পারি প্রোডাক্ট ভালো হয় রেডু যদি কম হয় তাহলে তো নিতে সমস্যা নাই তা আমরা বড় বড় ব্র্যান্ডে এক লাখ আসলে আমরা দিব বাউন্ন হাজার বাউন্ন হাজার মানে প্রায় অর্ধেকেই আপনার ছাড় তো হান্ড্রেড পার্সেন্ট আমার ফায়ার প্রুফ করা যেমন আমাদের ফোরার এম চার টাকা আমি সবগুলো রেডি বলে দিচ্ছি এজন্য যে পার্সেন্ট হিসাব করে আপনারা বের করে নিতে দিতে এবং আমার প্রত্যেকটা মালের গায়ে রেট দেওয়া থাকবে এখানে দুর্নীতির কোন সিস্টেম নেই প্রাইস আছে তারপর গায়ে রেট দেওয়া আছে এখান থেকে আপনারা হিসাব করে বের করে নিতে পারবেন আচ্ছা আচ্ছা তারপর আছে আমাদের সেভেন আর এম মানে সাত আঠারো যেটাকে বলে আপনি বড় বড় মেন লাইনে ব্যবহার হয় সাত আঠারো আটচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা পরে আপনার সাত আঠারো মানে জিরো আর এম তারপরে আছে আমাদের ট্রেনার এম টেনার এম এই যে ট্রেনার এম দেখতেছেন মোহন অনেক ওজন আসলে ব্যবহার করে পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি তারপরে আসলে আমাদের ষোলো আর এম ষোলো আর এম টা উঠাইতে পারবো না এই যে ষোলো আর এম আমাদের লেখা আছে এখানে ষোলো আর এম এটা ডিসকাউন্ট দিয়ে পরে সতেরো টাকা আমরা যে কেবল গুলো এগুলো সব হান্ড্রেড তামা এবং ফায়ার প্রুফ করা বড় বড় ব্র্যান্ডের সাথে আপনারা সমন্বয় চেক কইরা তামা কিনা প্রুফ করে নিতে পারবেন আমাদের এখানে আর আমি প্রোডাক্ট দেখাইলাম এরকম না যে দেখাই সে আপনি নিতে হবে আপনি আসছেন নিতেই হবে এরকম না আপনি আসেন আইসা দেখেন একটা বাসা বাড়ি তৈরি করছেন আপনার বাসা আর একদিন দুই দিনের জন্য না আমার প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয় ভালো লাগে তাহলেই তো নেবেন আর আমরা আপনার গ্যারান্টি সহকারে আমরা মাল বিক্রি করে থাকি এই প্রোডাক্ট আপনার বিল্ডিং এর লাইফ গ্যারান্টি আল্লাহ রহমতে কারণ হচ্ছে কি তার যদি তামা হয় আর যদি ফায়ার হয় সেটা যে কোনো কোম্পানির হোক একশো বছর গ্যারান্টি আর আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে এবং সব কিছু চেক করে দিব আপনাদের যে এটা তামা কিনা এটা ফায়ার প্রুফ কিনা প্রয়োজন আগুনে পুইরা চেক করে আপনারা নেবেন আর আরেকটা বিষয় হচ্ছে মামুন ভাই যে অনেকে বলে যে

বিজলি বিজলি আচ্ছা এই যে আরো ফেলের বিজলি কেবল হ্যাঁ এটো আগুন দিলাম দেখেন এটো কিন্তু আগুন লাগছে আগুন লাগার পরে কি হইছে প্লাস্টিক পড়ছে কিন্তু আগুন ছড়ায় নাই ছড়ায় না এটা জি তারপর হচ্ছে আমাদের যে আমরা তো ছোট ছোট কোম্পানি আমাদের এমএম ব্র্যান্ড না আচ্ছা আচ্ছা তা আমাদের এমএম ব্র্যান্ডও দেই দেখেন আসলে তার তো সবই এক কিন্তু নাম সে আলাদা যেমন আপনার নাম মাউন ভাই আমার নাম মিলন ভাই আসলে মানুষ তো এক কিন্তু আপনি ভিডিও করতেছেন আমি কথা বলতেছি এরকম না আগুন নিভে গেছে এটা তো আগুন দিয়ে আপনি বানাইছে আগুনে হিট দিয়ে এটা তৈরি করছে তাই না কিন্তু আগুন লাগবে আগুন ছড়াবে না ফায়ার প্রুফের মূল উদ্দেশ্য হচ্ছে এটা তো যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন বিজলি আর আমাদের এম ব্র্যান্ড

তো যারা যারা নিতে চায় আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে আপনারা আমাদের কাছে লিস্ট পাঠাইবেন আমাদের সাথে কথা বলবেন লিস্ট পাঠাইলে আমি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের ইস্টিমেট দিয়ে দেবো বা সুইদের ছবি পাঠাবো আপনারা তার ইস্টিমেট পাঠাবেন তার হিসাব দিয়ে দেবো যে এত টাকা আপনার লাগতে পারে তো আপনাদের জন্য এটা খুব উপকার হবে আপনারা লাগলে দশ দশ দোকান বিশ দোকান যাচাই করেন সমস্যা নেই যে আমার তো নিতে হবে এরকম কিছু না আপনারা যাচাই বাছাই করে পুরো কিনবেন তারপরে যে হোল্ডার আছে বিভিন্ন কালারিং হোল্ডার আছে বিভিন্ন কালারের হোল্ডার আছে এগুলো আপনার বাহাত্তর টাকা পিস এগুলো বাহাত্তাগুলো তারপরে দেখা যায় আমার কাছে হিউজ পরিমাণের সিক্স পিন কালেকশন আছে তারপরে এটা আমার নিজস্ব ব্রান্ড কিন্তু মামুন ভাই এটা আমার এম এম আমার নিজস্ব ব্র্যান্ড এম এম এর কেবল আছে এম এম এর সিক্স পিন আছে এম এম এর গ্যাং সুইচ আছে এই যেখানে দেখেন এম এম এর গ্যাং সুইচ যেমন আপনার ওয়ান গ্যাং চল্লিশ টাকা টু গ্যাং আপনার পঞ্চান্ন টাকা থ্রি গ্যাং ওইগুলো আপনার সত্তর টাকা ফোর গ্যাং আশি টাকা ফাইভ গ্যাং হচ্ছে আপনার নব্বই টাকা তারপর এইট পিন একশো বিশ টাকা এটি গ্রান্টি আবার কম দামি কম দামিও আছে আর আমাদের নিজস্ব ব্রেকার যেটা আপনার বাসাবাড়িজন্য এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা যাতে কোনো শর্ট সার্কিট হলে অটো পড়ে যাবে এটা আমরা আমরা দিচ্ছি 12 বছরের গ্যারান্টি জি সিঙ্গেল ডাবল সবকিছু আছে যারা নিতে চায় আমি কি বললাম জামার কাছে শুধু আপনারা স্টিমেটটা পাঠাবে যে মিষ্টির আমাকে এই হিসাবটা দিছে এই হিসাবটা আমার কত টাকা আসতে পারে আমার ব্র্যান্ড চাইলা আপনারা নিতে পারবেন বা বিআরবি গ্রিজলি যা যেরকম প্রয়োজন কোন কোনো চাপ নাই আমার আমার ব্র্যান্ডই নিতে হবে এরকম না ব্র্যান্ড যদি ভালো লাগে যদি আপনাদের রেডে পছন্দ হয় আর আমি তো গ্রান্টি সহকারে বিক্রি করি তার যদি তামা হয় নিতে পারেন ইনশাল্লাহ আশা করি আমি তো ভিডিও আজকে থেকে করি না দীর্ঘ বছর যাবত ভিডিও করতেছি আপনারা আমার অনলাইনে সার্চ দিলে দেখবেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ইউটিউবে আমার আপনারা দেখতে পাবেন আমি আসলে সততার সহিত ব্যবসা করতে চাই ব্যবসাটা হচ্ছে হালাল জিনিস আল্লাপাক ব্যবসাকে হালাল করছে আপনার মিষ্টি কথাই কিন্তু আপনার ভিজে না আপনারা যাচাই বাচাই করবেন যাচাই বাচাই করে নেবেন আমি যে ভালো মানুষ সেটাও আমি বলবো না আপনারা দশ দোকান যাচাই করে যার আপনার ভালো মনে হবে তার থেকে প্রোডাক্ট নিতে হবে আর প্রবাসী ভাইদেরকে আমি সবচাইতে বেশি আপনার সাপোর্ট দিয়ে থাকি কারণ তারা অনেক কষ্টের টাকা কষ্টের টাকা সবারই কিন্তু প্রবাসী ভাইরা বাইরে থাকে এরা আসলে দেশে আসতে পারে না আইসা দেখেও প্রোডাক্ট কিনতে পারে না তো তারা বিশ্বাসের উপরে প্রোডাক্ট নিতে হবে ইনশাল্লাহ আশা করি আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে যে কোনো আপনার জেলায় বলবেন আমি ওই জেলায় প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো আপনি এক লাখ টাকা প্রোডাক্ট নিয়েছেন আমার কাছ থেকে আমি এক হাজার টাকা অ্যাডভান্স নেবো আপনার কাছ থেকে এক হাজার আমি নিরানব্বই হাজার টাকা প্রোডাক্টে আমি কন্ডিশনে পাঠিয়ে দিব ওখানে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন কারণ এই ব্যবস্থাটা রেখেছে এই জন্য যে অনেক অনেকভাবে প্রতারিত হচ্ছে টাকা নিয়ে টাকা পাচ্ছে না পোড়াগো পাচ্ছে না মানে ভালো তো সবখানে আছে এটা তো জানেন মামুন ভাই হাতে পাঁচটা আঙ্গুল যেমন সমান না দুনিয়াতে সব মানুষও সমান না ভালো দুনিয়াতে আছে তো আমাদের এম এম মূল বিষয় হচ্ছে এটা আমার নিজের ব্রান্ড আমার নিজের ব্রান্ড আমি কখনো চাবো না যে এটা অপপ্রচার হোক বা এটা মানুষ নিয়ে ক্ষতিগ্রস্ত হোক এই পর্যন্ত যত প্রোডাক্ট বিক্রি করেছে আল্লাহর রহমত আপনাদের দোয়াই কেউ কোনো খারাপ বলতে পারে নাই সবাই নিয়ে উপকৃতই হচ্ছে কারণ এই ভিডিওটা কিন্তু ইউটিউবে যাবে আর যারা আগে আগে প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়েছে সেবা ভালো পাইছে তার অবশ্যই এখানে কমেন্ট করবেন কারণ কমেন্ট করে আরো ভাইদেরকে আপনারা উৎসাহিত করবেন যে না মিলন ভাই ভালো লোক না খারাপ লোক আপনারা এখানে কমেন্ট করবেন আসলে যদি ভালো হয় তাহলে ভালো বলবেন খারাপ হলে খারাপ বলবেন কারণ আল্লাহ পাক আপনাদের দুনিয়াতে সব মানুষকে এক রকম বানায় নাই তো আমরা এখানে বিজনেস করতে আসছি এখানে বিজনেস করে শততা সয়িদে বিজনেস করব ইনশাআল্লাহ আশা করি তো আমাদের কাছে বিভিন্ন রকমের মানে এটা ভাষা বাড়ি তৈরি করতে যত প্রোডাক্ট প্রয়োজন সব আছে আমাদের কাছে তো আমাদের দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আর দোকানে আসার লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভার সাথে আমি আবারও বলি গুলিস্থান বাজার মেয়র হানি ফ্লাইওভারের টুলগড়ের সাথে এক নম্বর ভবন আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আর সাতষট্টি নম্বর দোকান আমার যারা আসতে পারবেন এই ঠিকানায় আসবেন আর না আসতে পারলে হোয়াটসঅ্যাপে ইমুতে বা ফোনে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন আর না আসলে আমি প্রয়োজন পথে অ্যাড্রেস দিয়ে আপনাদেরকে নিয়ে আসবো না হয় আমি গিয়ে নিয়ে আসবো আপনাদের কোনো সমস্যা নেই